أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله। আজ প্রিয় শ্রোতা মণ্ডলীর সম্মুখে নামাজের সংক্ষিপ্ত বিবরণ তুলে ধরছি। নামাজ ঐরূপ ভাবে পড়া উচিত যেমন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পড়তেন বা পড়ার নির্দেশ দিয়েছেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, অর্থাৎ তোমরা ঐরূপ নামাজ পড়ো যেমন আমাকে পড়তে দেখেছো বা দেখছো। হাদিসটি এসেছে সহিহ বুখারী শরীফ 608 নম্বর হাদিস, কিতাবুল আদাব, বাবু রাহমাতুন নাসে ওয়াল বাহায়েম, মুসলিম 391 নম্বর হাদিস, আবু দাউদ 589 নম্বর হাদিস, তিরমিজি 205 নম্বর হাদিস, নাসাই দ্বিতীয় খণ্ড 77 নম্বর হাদিস, ইবনে মাজা 979 নম্বর হাদিস। এই সকল হাদিস গ্রন্থে উক্ত হাদিসটি বর্ণিত হয়েছে যে প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা ঐরূপ নামাজ পড়ো যেমন আমাকে পড়তে দেখছো। সর্বপ্রথম বর্ণনা অনুযায়ী ওযু করতে হবে, তারপর ছোট ঢাকতে হবে, তারপর কেবলামুখী হয়ে দাঁড়াতে হবে, বিশুদ্ধভাবে অন্তঃকরণ দিয়ে আল্লাহ তাআলার দিকে মনোনিবেশ করতে হবে, তারপর দুটি হাত কাঁধ পর্যন্ত অথবা দুই কানের লও পর্যন্ত তুলতে হবে, তারপর আল্লাহু আকবার বলে দুটি হাত সিনার উপরে বাঁধতে হবে। প্রথমে বাম হাতের উপর ডান হাত রাখবে, দৃষ্টিপাত সেজদার দিকে রাখতে হবে, তারপর সহিহ হাদিসে বর্ণিত সানা পাঠ করতে হবে, তারপর তাউজ ও তাসমিয়া পাঠ করতে হবে, তারপর সূরা ফাতিহা পাঠ করতে হবে, তারপর তাসমিয়ার সাথে পবিত্র কোরআন থেকে কোনো একটি বড় আয়াত বা কোনো একটি সূরা পাঠ করতে হবে, তারপর আল্লাহু আকবার বলে রুকুতে যাবে। রুকু করার সময় মাথা ও কোমর যেন সোজা থাকে এবং দুটি হাত দিয়ে দুটি হাঁটু মজবুত করে ধরে নেবে। তারপর রুকুর দোয়াগুলি পড়বে যা হাদিসে বর্ণিত আছে।
তারপর সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা দাঁড়িয়ে যাবে। তারপর যে দোয়াগুলি বর্ণিত আছে তা পড়ে নেবে। তারপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবে। প্রথমে দুটি হাত, তারপর দুটি হাঁটু, তারপর নাক ও পায়ের মানে নাক ও পরে কপাল জমিনে রাখবে। দুটি হাতের নেও দুই রান ও জমিন থেকে বিচ্ছিন্ন থাকবে, অর্থাৎ আলাদা রাখবে এবং সেজদার তাসবিহগুলি পড়ে নেবে, যা পবিত্র হাদিসে বর্ণিত আছে, যা বর্ণনা আমি পরেই মানে দেব। তারপর আল্লাহু আকবার বলে বসবে। বসার সময় বাম পা বিছিয়ে তার উপরে বসবে এবং ডান পায়ের আঙ্গুলগুলি কেবলামুখী রাখবে। তারপর যত দোয়াগুলি বর্ণিত আছে তা সবই পড়বে, মানে পড়ার চেষ্টা করবে। ওই সময় দুই হাতের আঙ্গুলিগুলি হাঁটুর উপর অংশে কেবলামুখী করে রাখবে। তারপর আল্লাহু আকবার বলে পুনরায় দ্বিতীয় সেজদায় যাবে ও সেজদার যত দোয়া আছে পড়ে নেবে। তারপর আল্লাহু আকবার বলে জলসা ইস্তেরাহাতে বসবে। তারপর দু হাতের উপর ভর দিয়ে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে পড়বে। একই নিয়মে দ্বিতীয় রাকাত হবে। দ্বিতীয় রাকাতে দ্বিতীয় সেজদার পর পূর্বের ন্যায় বসে আত্তাহিয়াত পূর্বটা পড়বে। তারপর তৃতীয় রাকাতের জন্য আল্লাহু আকবার বলে উঠে দাঁড়াবে। একই নিয়মে তৃতীয় ও চতুর্থ রাকাত পুরা করবে। তবে তৃতীয় ও চতুর্থ রাকাতে কেবল সূরা ফাতিহা পাঠ করবে, অন্য কোনো সূরা পড়ার আবশ্যকতা নেই। কিন্তু আখেরি বৈঠকে আত্তাহিয়াত পড়ার পর দরুদে ইব্রাহিম ও দোয়া মাসুরা পড়বে। তারপর দুই দিকে অথবা একদিকে সালাম ফেরাবে, নামাজ শেষ হয়ে যাবে। এটা গেল নামাজের সংক্ষিপ্ত বিবরণ, যেভাবে আমরা হাদিস থেকে পেয়েছি তা আপনাদের সঙ্গে মানে সম্মুখে তুলে ধরলাম। এবারে আসবো এই নামাজের মধ্যে বিভিন্ন মসলা মাসাইল। নামাজ শুরু করার পূর্বে কাতার অর্থাৎ লাইন সোজা করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি নির্দেশ আছে দেখুন। হযরতে নু'মান বিন বশীর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়াসমি সাফুফানা ইযা কুমনা ইলা সালাতে ফাইজা স্তাওয়াইনা কাব্বারা। অর্থাৎ যখন আমরা নামাজের জন্য দাঁড়িয়ে যেতাম তখন সর্বপ্রথম হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের নামাজের লাইন সোজা করে নিতেন এবং বলতেন, যখন আমরা কাতার সোজা করে নিতাম তখন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকবীর তাহরিমা বলতেন। হাদিসটি এসেছে সহিহ আবু দাউদ 619 নম্বর হাদিস, কিতাবুস সালাত, বাবু তাসবিয়া সালাতা তাসবিয়াতাস সাউফে, সুনানে আবু দাউদ 665 নম্বর হাদিস। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন।
অর্থাৎ তাদের জন্য কেবল এই আদেশ দেওয়া হয়েছে যে তারা বিশুদ্ধ অন্তঃকরণে ইসলাম ধর্মকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে আল্লাহ তাআলার ইবাদত করবে। সূরা আল বাইয়িনা 5 নম্বর আয়াত। পবিত্র হাদিসে আছে, হযরত নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াতে, অবশ্যই প্রত্যেকটি কর্ম নিয়তের উপর নির্ভর করে। হাদিসটি এসেছে সহিহ বুখারী শরীফ প্রথম, মানে বুখারী শরীফের প্রথম হাদিস, কিতাবে বাদিউল ওয়াহি, মুসলিম 1907 নম্বর হাদিস, আবু দাউদ 2201 নম্বর হাদিস, তিরমিজি 1647 নম্বর হাদিস, ইবনে মাজা 4227 নম্বর হাদিস। এই সকল হাদিস গ্রন্থে মানে ওই হাদিসটি বর্ণিত হয়েছে, অর্থাৎ ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ প্রত্যেকটি কাজ নিয়তের উপরে নির্ভর করে। সুতরাং এই নিয়তের বিষয়ে বহু রকমের মতবাদ শোনা যায়, বিভিন্ন রকমের ফেরকা মুসলিমদের মধ্যে রয়েছে, বিভিন্ন জন বিভিন্ন রকমের নিয়ত করে থাকেন নামাজের পূর্বে, নামাজের পাটিতে দাঁড়িয়ে। কেউ বা বলেন নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতায় সালাতিল ফজরের ফরজিল্লাহি তাআলা বা রাকাতায় সালাতিল ফজরের সুন্নতে সুন্নতে রাসূলুল্লাহ তাআলা, ইবতিদায়াতু বিহাযাল ইমাম, বা এমনিতে এই দোয়াগুলি বা এই মানে শ্লোকগুলি পড়েন। অ্যাকচুয়ালি এটা কোনো দোয়া নয়, এটা কোরআনের কোনো অংশ নয়, হাদিসেরও কোনো অংশ নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিতে কোনোদিন পড়েননি, সাহাবীরাও পড়েননি, তাবিঈন, তাবে তাবিঈন, আইমায়ে মুজতাহিদিন, খোলাফায়ে রাশিদিন কেউ পড়েননি। পরবর্তী যুগে মৌলবীদের তৈরি করা আরবি থেকে বানাওয়াটি এগুলো, এটা একটা গায়ের কম হিন্দুদের মতো একটি তন্ত্র মন্ত্র বলা যেতে পারে। এই ধরনের কোনো কিছু কোরআন এবং হাদিসে নেই। সুতরাং প্রিয় শ্রোতা মণ্ডলী, এগুলি এটা সম্পূর্ণ বেদাত, পড়া বেদাত এবং গোনা এবং হারাম। কেউ যদি এগুলি পড়েন তো গোনা হবে, সওয়াবের পরিবর্তে উল্টে গোনা হবে। এবারে তার ইচ্ছা, সে জোর করে পড়লে পড়তে পারেন। আমরা যতটুকু কোরআন এবং হাদিসে পেয়েছি সেগুলি আপনাদের সম্মুখে তুলে ধরলাম। এবারে এই বিষয়ের উপরে, এই নিয়তের বিষয়ের উপরে শুধু আমি নয়, বড় বড় আইম্মায়ে মুজতাহিদিন, বড় বড় মুহাদ্দিসিন, বড় বড় ফুকাহা যারা যা কিছু বলেছেন তাদের বইপত্র থেকে আমি যা পেয়েছি তা আপনাদের সম্মুখে তুলে ধরছি। দেখুন, আল্লামা শওকানি সাহেব বলেন, নামাজ শুদ্ধকরণের জন্য নিয়ত হলো শর্ত। হ্যাঁ, মসলাটি এসেছে আস-সাইলুল যারা প্রথম খণ্ড 209 নম্বর মাসালা। তো এই কেতাবে বর্ণনা করা হয়েছে, আল্লামা শাওকানি সাহেব বলেছেন নামাজ পড়ার পূর্বে নিয়ত অবশ্যই করতে হবে। নিয়ত মানে অন্তরের সংকল্প, অন্তর থেকে আপনাকে নিয়ত করতে হবে, নিয়ত করা শর্ত। এই শর্ত যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে নামাজ হবে না। ইজা ফাতা শারতু ফাতাল মাশরুত। হ্যাঁ, কারণ থেকে উসুল বলছেন যে শর্ত ক্যান্সেল হলে মাশরুত ক্যান্সেল হয়ে যাওয়ার তো নামাজ হবে না। এ বিষয়ে আল্লামা নবাব সিদ্দিক হাসান খান ভূপালী সাহেব বলেন, মানে তিনি বলছেন যে নামাজের পূর্বে নিয়ত করা শর্ত। বইটির নাম আর রাউজাতুন নাদিয়া, প্রথম খণ্ড 238 নম্বর মাসআলা। এই বিষয়ে ইবনে হাজাম মানে হানাফি তিনি বলেন নামাজের জন্য নিয়ত করা ফরজ এবং আবশ্যকীয়। তিনি আরো জোর দিয়েছেন। বইটির নাম আল মুহাল্লা বিল আসার, দ্বিতীয় খণ্ড 261 নম্বর মাসআলা। এ বিষয়ে ইবনে কুদামা বলেন নিয়ত ব্যতীত নামাজ সাব্যস্ত হয় না, যা আমি পূর্বে বলে এসেছি। বইটির নাম আল মুগনি, দ্বিতীয় খণ্ড 132 নম্বর মাসআলা। এ বিষয়ে হানাফি, হাম্বলি ও মালিকি মাযহাবপন্থী আলেমগণ বলেন নামাজের শর্তগুলির মধ্যে নিয়ত একটি শর্ত। এ বিষয়ে ইমাম শাফির মাযহাব মান্যকারী আলেমগণ বলেন নিয়ত হলো নামাজের মধ্যে ফরজ পদ্ধতি, মানে ফরজ পদ্ধতি। হ্যাঁ, নামাজের মধ্যে যেমন অন্যান্য পদ্ধতিগুলি মানে ফরজ পদ্ধতি আছে, তার মধ্যে নিয়ত করাও ফরজ, এই পদ্ধতিগুলির মধ্যে একটি পদ্ধতি। এ বিষয়ে ওয়াহেবা জুহাইলি তিনি বলেন নিঃসন্দেহে নামাজের মধ্যে নিয়ত করা হলো ওয়াজিব, আবশ্যকীয়, অপরিহার্য। বইটির নাম আল ফিকহুল ইসলামী ওয়াদিল্লাতিহি, প্রথম খণ্ড 771 নম্বর মাসআলা। যে সকল বড় বড় আইম্মায়ে মুজতাহিদিন, আইম্মায়ে ফুকাহা, আইম্মায়ে মুহাদ্দিসিন, তারা তাদের ফতোয়া দিয়েছেন, তাদের মাসআলা বর্ণনা করেছেন এবং তাদের যে বইতে বর্ণনা করেছেন তা মানে শ্রোতা মণ্ডলীর সম্মুখে আমি তুলে ধরলাম। বাকি কিভাবে মান্য করবেন বা করবেন না সেটা আপনাদের বিষয়। এবারে আসবো নামাজের ফরজ তিন প্রকারের। এগুলি বিশেষভাবে জানা উচিত, খুব গুরুত্ব দিয়ে আপনারা শুনবেন এবং শিখবেন এবং আমাদের শেখা উচিত। নাম্বার 1 আরকান, নাম্বার 2 ওয়াজিবাত, নাম্বার 3 শারুত। নামাজের এই তিনটে ফরজ তিন প্রকারের, আরকান, ওয়াজিবাত এবং শারুত। এগুলো অনেকের জানা নেই, 1500 বছরের ইসলাম না জেনেই এখনই বসে আছেন। এগুলো ভালো করে আমরা জেনে নিই।
শব্দগুলির শাব্দিক অর্থ, আরকান শব্দটি রুকন শব্দের বহুবচন। এর বাব রাকানা ইয়ারকানু মানা ইয়ামনাউর মাসদার, যার অর্থ শামিল হওয়া, মিলেমিশে একাকার হওয়া ইত্যাদি। যেমন আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তারকানু ইলাদ্দিনা জালামু, অর্থাৎ জালেমদের সাথে মিলে যেও না। সূরা হুদ 113 নম্বর আয়াত, আল মুনজিদ 310 পৃষ্ঠা, আল কামুসুল মুহিত 1082 পৃষ্ঠা। শাব্দিক অর্থ অনুযায়ী আল কামুস কি অর্থ করেছেন, আল মুনজিদ কি অর্থ করেছেন এবং আপনার মানে আল্লাহ তাআলা এ বিষয়ে কোরআন নিয়ে কি বলেছেন তা পাঠকবৃন্দের সম্মুখে আমি তুলে ধরলাম। প্রিয় শ্রোতামণ্ডলী, এদিক দিয়ে খেয়াল করবেন। এবারে আসবো এর শারী অর্থ কি, আরকানের শারী অর্থ কি। মালা ইতিমুল মামুরা বিহি ইল্লা বিহি ওয়ালা ইউতাবারা লাহু ফিস শার'i মা আদামিহি, অর্থাৎ রোকন এমন একটি বিষয় যা কোনো ওয়াজিব কাজের ব্যতীত পুরা হয় না এবং রোকন না হওয়ার কারণে শরিয়াতের কোনো কাজের কোনো মর্যাদা থাকে না। মাসালাটি এসেছে কাশফুল আসরার লিল বুখারী তৃতীয় খণ্ড 344 নম্বর মাসালা, আর তারিফাতু লিল জুরজানি 99 পৃষ্ঠা, উসুল সারাখসি দ্বিতীয় খণ্ড 174 নম্বর মাসালা, আল মিনার লে ইবনুল মুলক 781 পৃষ্ঠা, আল ফারাইস 17 পৃষ্ঠা। এই সকল গ্রন্থে আরকান আহকাম সম্পর্কে যে বিষয় বর্ণনা করে থাকে অনেকে, আরকান অর্থাৎ রুকনের অর্থ কোন ডিকশনারি কি অর্থ দেওয়া আছে, হাদিসে কি এসেছে, কোরআনে কি এসেছে, ফতোয়ার কিতাবে কি এসেছে, উসুলে ফিকহাতে কি এসেছে, তা পাঠকবৃন্দের সম্মুখে সংক্ষিপ্তভাবে তুলে ধরলাম। যেমন দাঁড়িয়ে নামাজ পড়া, নামাজে সূরা ফাতিহা পড়া, রুকু ও সেজদা করা, এগুলি পরস্পর করা এবং তাশাহুদের জন্য আখেরি শেষ বৈঠক। কিছু কিছু উলামাদের মতে তাকবীর তাহরিমা আরকানের মধ্যে শামিল। এই নিয়মগুলি হলো নামাজের রোকন বা আরকান।
নামাজের মধ্যে এই রোকন, এই আরকানগুলি জানতে হবে। তো এগুলো ঠিক ঠিকভাবে আদায় না করলে নামাজ হবে না। তা রুকনের শব্দের অর্থ কি এবং বর্ণনা কি আছে শ্রোতামণ্ডলীর সম্মুখে তুলে ধরলাম, এগুলো আমরা যেন ভালোভাবে শিখতে পারি। এর পরে বারে আসবো দ্বিতীয় হচ্ছে ওয়াজিবাত। নামাজের মধ্যে যেগুলি ওয়াজিব আছে সেগুলি বিশেষ করে তার মানে জানা আমাদের আবশ্যক এবং সেগুলিকে পালন করা উচিত। ওয়াজিব শব্দের বহুবচন ওয়াজাবা, ইয়াজিবু, জারাবা, ইয়াজরিবুর বাব থেকে এসেছে। ওয়াজিবাত শব্দটি ওয়াজিব শব্দ মানে ওয়াজিব শব্দটির বহুবচন হচ্ছে ওয়াজেবাত। হ্যাঁ, এর বহুবচন ওয়াজাবা, ইয়াজিবু, জারাবা, ইয়াজরিবুর বাব থেকে এসেছে। সিগা ইসম ফাইল, শাব্দিক অর্থ ডুবে যাওয়া। যেমন একটি হাদিসে আছে হিনা ওয়াজাবাতিস শামস, অর্থাৎ যখন সূর্য অস্ত যায় বা ডুবে যায়। অর্থাৎ এই হাদিসের যে মানে হাদিসের শব্দটি আপনাদের সম্মুখে তুলে ধরলাম, তো ওটা মানে আপনার যে হাদিসে বর্ণনা করা হয়েছে সেই হাদিসটা আপনাদের সামনে তুলে ধরছি না, বইটি মানে দিয়েছে যেটা ডিকশনারি ব্যবহার করেছেন, আল কামুস 130 পৃষ্ঠা। আল কামুস 130 পৃষ্ঠা অর্থ বর্ণনা করতে গিয়ে তিনি এই দলিল পেশ করেছেন যে হিনা ওয়াজাবাতুশ শামস, ওয়াজাবাত শব্দের অর্থ কি হলো? ডুবে যাওয়া। তো রোকন শব্দের অর্থ আমরা জানতে পারলাম, ওয়াজাবাত শব্দের অর্থ আমরা জানতে পারলাম। হ্যাঁ, মিলেমিশে, রোকন শব্দের অর্থ হচ্ছে মিলেমিশে একাকার হয়ে যাওয়া, অর্থাৎ আল্লাহ তাআলার কাছে যখন নামাজে দাঁড়াবো আল্লাহর সঙ্গে মিলেমিশে, আল্লাহতে মিলেমিশে একাকার হয়ে যাওয়া। আর ওয়াজিব শব্দের অর্থ হচ্ছে আল্লাহতে ডুবে যাওয়া, এর আধ্যাত্মিকগত অর্থ। হ্যাঁ, বাইরের কোনো কিছু খেয়াল আমার থাকবে না। পুকুরে নেমে পুষ্করিণীর জলে মধ্যে যখন আমরা ডুব দিই, বাইরের আর কোনো কিছু আমার সঙ্গে কোনো সম্পর্ক থাকে না, আমি জলের মধ্যে ডুবে গেলাম। ওই রকম নামাজে যখন আমরা যাই, আল্লাহ তাআলার সঙ্গে আমাদের দিদার হয়, তো আল্লাহর সঙ্গে মিলেমিশে একাকার হয়ে যাওয়া, আল্লাহর মধ্যে ডুবে যাওয়া। এর বিশ্লেষণ, হুয়াল ফি'লু ওয়াল্লাযী তালাবা শার'i তালাবান জামিআন বিহাইসু ইউসাবা ফাইলুহু ওয়া ইউআকিবা তারিকুহু। অর্থাৎ এমনই নিয়ম যা শরীয়তের প্রতিষ্ঠাতা হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গিয়েছেন, যে ব্যক্তি আমল করবে তাকে সওয়াব দেওয়া হবে এবং যে ব্যক্তি আমল করবে না তাকে শাস্তি দেওয়া হবে।
আল আহকামুল আহমাদি প্রথম খণ্ড 19 নম্বর মাসআলা, আল বাহরুল মুহিত লিজ-জারকাশি প্রথম খণ্ড 176 নম্বর মাসআলা। তো যা আমি আমার বক্তব্যের মধ্যে বলছিলাম যে আল্লাহতে মিলেমিশে একাকার হয়ে যাওয়া, আল্লাহর মধ্যে ডুবে যাওয়া, তো এরা গেলে যেমন সওয়াব হবে, আত্মার উন্নতি হবে, কিন্তু না গেলে বা না করলে তার জন্য গুনাহ হবে এবং শাস্তি হবে। এবার আসবো তৃতীয় নম্বরে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে শারুদ। শব্দটি শর্তের মানে শর্ত, শব্দের বহুবচন। ওখানে বলা হয়েছে যে শারুদ, শারুদ শব্দটি বহুবচন, এক বচনের শর্ত, যার অর্থ কোনো বিষয়কে আবশ্যক মনে করা। যদি বলেন কোথায় লেখা আছে, ডিকশনারিটির নাম আল কামুস 605 পৃষ্ঠা। এর শরিয়াতগত বিশ্লেষণ মা ইয়ালজিমু মিন আদামিহি আদাম আল হুকমে ওয়ালা ইয়ালজিমু মিন উজুদিহি উজুদ আল হুকমে, অর্থাৎ যার শুরু থেকে শেষ পর্যন্ত সর্বদা বিষয়টি আবশ্যকীয়, কিন্তু ওই বিষয়ে বাদ দিলে পরবর্তী বিষয়ের আবশ্যকতা থাকে না। যদি বলেন কোথায় এসছে, বইটির নাম আল আহকামুল আহমাদি প্রথম খণ্ড 121 নম্বর মাসআলা। আল মাওয়াফাকাতু লিশ-শাতিবি প্রথম খণ্ড 187 নম্বর মাসআলা। আল বাহরুল মুহিত লিল জারকাশি প্রথম খণ্ড 309 নম্বর মাসআলা। শারুত শব্দের বিশ্লেষণ ও ব্যাখ্যা উক্ত গ্রন্থগুলি থেকে করা হয়েছে। এবারে আসবো যেমন মানে আরকান, ওয়াজিবাত এবং শারুত, এই তিনটে বিষয়ে উদাহরণ, যেমন নিয়ত, ওযু ইত্যাদি। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াকবালুল্লাহ সালাতা আহাদুকুম ইযা আহদাসা হাত্তা ইয়াতাওয়াজ্জা, অর্থাৎ আল্লাহ তাআলা ওযুহীন ব্যক্তিদের নামাজ কবুল করেন না। হাদিসটি এসেছে বুখারী 6954 নম্বর হাদিস, কিতাবুল হাইল বাবু ফিস সালাতে, নাসাই 139 নম্বর হাদিস, ইবনে মাজাহ 270 নম্বর হাদিস। স্মরণ রাখতে হবে, রুকনের শর্ত শারুত এই দুটির অর্থ প্রায় একই পর্যায়ের, একটিকে বাদ দিলে আরেকটি পূর্ণতা পায় না, অর্থাৎ একে অপরের পরিপূরক। সুতরাং পরপর যে তিনটি বিষয় আপনাদের সম্মুখে তুলে ধরলাম, সেই তিনটি বিষয় অবশ্যই জানা উচিত। তো সেই জন্য এখানে আইমায়ে ফুকাহাগণ বলছেন যে স্মরণ রাখতে হবে, রুকুনের শর্ত শারুত এই দুটির অর্থ প্রায় একই পর্যায়ের, একটিকে বাদ দিলে আরেকটিকে মানে আরেকটা পূর্ণতা পায় না।
একে অপরের পরিপূরক। যদি বলেন বিষয়টি কোথায় এসেছে, বইটির নাম আর তারিফাত 111 পৃষ্ঠা, আর তাওজিহু বিশারহ তালবিহ দ্বিতীয় খণ্ড 132 নম্বর মাসালা, হাসিয়াতুল কালিউবি আলা শারহিল জালালিল মুহাল্লা আলা মিনহাজ তালিবিন প্রথম খণ্ড 175 নম্বর মাসালা। উক্ত গ্রন্থগুলিতে ওই বিষয়টি লেখা আছে যে শারুত এবং রুকন একে অপরের পরিপূরক।